আমার ঘরে ষাট হাজার টাকা ছিল, সেটা চুরি হয়ে গেছে। আমি কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখছি আমার ঘর চাবিটা খোলা, তালাটা ভাঙা, বাস্ক ভাঙা। দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকাটা নেই। দিয়ে আমি খুব কান্নাকাটি করি, দিয়ে পার্টির কাছে জানাই। পার্টি আবার আমাকে বললো থানাতে একটা ডায়েরি করেছে। আমি তার জন্য ডায়েরি করেছি যাতে আমি টাকাটা পাই।
ওটা কি কিসের টাকা ছিল?
ঘরের।
মানে এই আবাসে যে টাকা দিয়েছে?
হ্যাঁ, ওই ঘরে।
এখন কি করবেন তাহলে?
তাহলে আমি টাকা পেলে আমি ঘর করব, যাতে পাই আমি। তার
কি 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 ঘর, আপনার ঘরের পরিস্থিতি কেমন?
ঘরের পিছনে খারাপ।
বর্ষায় কি খুবই অসুবিধা হয় বাড়িতে?
হ্যাঁ, অসুবিধা হয়।
টাকাটা কে চুরি করেছে?
ওই আমাদের পাড়াতেই সঞ্জয় কিস্কু।
আপনি বাড়িতে কে কে থাকেন আপনারা?
আমি একাই থাকি।
সেদিন কোথায় ছিলেন?
আমি কাজে চলে গেছিলাম মাঠে অনেক দূরে, এসে দেখছি চাবিটা তালা।
কি দেখলেন এসে?
এসে দেখছি দরজাটা ভাঙা, চাবিটা ভাঙা। দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকা নেই। দিয়ে খুব কান্নাকাটি করুন করে আমি পাঁচজনকে জানালাম, জানিয়ে আবার ওরাই যুক্তি দিল। তারপর দিন আমি আবার থানায় ডায়েরি করে এলাম, যেন আমি পাই টাকাটা, তার জন্য করেছি।
থানা থেকে কেউ গ্রেপ্তার করে নিয়ে গেছে যে চুরি করেছে?
হ্যাঁ, ওকে নিয়ে গেছে।
এই টাকাটা আপনি কি শুধু তার কদিন আগে তুলে নিয়ে এসে রেখেছিলেন বাড়িতে?
অত না বলতে মানে হবে দিন পাঁচেক আগেই রেখেছিলাম।
এটা কি মানে ঘর করার জন্য জিনিসপত্র?
হ্যাঁ, ঘর করার জন্যই রেখেছি।
এখন কি তাহলে আপনি ঘর মানে তৈরি করতে এখন পারছেন না ওই জন্য জিনিসপত্র কিনতে পারছেন?
না না, পাচ্ছি না। না,
কি চাইছেন তাহলে এই মতো অবস্থায়?
আমি চাইছি যেন আমার যেমন টাকাটা কাছে পেলে আমি ঘরটা বানাবো, তৈরি করবো।
কি নাম আপনার?
ময়না হেমব্রম, বাড়ি পরীক্ষা পাড়া।
বাড়ি?